ব্রাজিল আর্জেন্টিনা বাংলাদেশে একটা টিম টিম হয়ে আসছেন, সো এই টিমের সাথে বাংলাদেশের একটা টিম খেলছেন। তো আমরা এই ব্যবস্থাটা করেছি যেন সাধারণ দর্শক এই লিজেন্ডদের সাথে এক কাতারে ছবি তুলতে পারে, কথা বলার সুযোগ পায়। ফাহমিদুল বাংলাদেশের অন্যতম একজন বর্তমান সময়ের খেলোয়াড়, ফাহমিদুল এই গেমসে খেলবেন। জায়ান, যিনি অলরেডি আমাদের কন্টিনিউ আছেন বাংলাদেশ টিমের সাথে, তো উনিও খেলবেন। পাশাপাশি কিউবা মিচেলকে আমরা আমি ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করেছিলাম, ওর কিছু ভালো লাগে আমার। আমরা ট্রফিটা চায়নায় করতে দিয়েছি, অর্ডার দিয়েছি। ট্রফিটা অনেক এক্সক্লুসিভ একটা ট্রফি হবে, যেহেতু A F B Latin Bangla super cup দুই হাজার পঁচিশ, A F B means A F boxing. So actually আমার ব্যাকগ্রাউন্ড থেকেই A F B Latin Bangla super cup দুই হাজার পঁচিশ আমরা আয়োজন করতে যাচ্ছি A F boxing promotion international limited কোম্পানির মাধ্যমে। আমরা অলরেডি প্রেস কনফারেন্সে দুটা দলের বিষয়ে বলেছিলাম এবং তাদের প্লেয়ারগুলোও অলরেডি আমরা আপনাদেরকে দিয়েছিলাম। অ্যান্ড রিসেন্টলি যেটা বাংলাদেশে আমরা পেয়েছি তাদের মধ্যে অলরেডি যাদের নাম আছে আমি একটু দেখে বললে একটু ভালো হবে। আমরা আপনারা অলরেডি জানেন যে ফাহমিদুল বাংলাদেশের অন্যতম একজন বর্তমান সময়ের খেলোয়াড়, ফাহমিদুল এই গেমসে খেলবেন। পাশাপাশি বিচ্ছক চাকমা, যার হয়তো এই গেমসে বাংলাদেশের মধ্যে তার অভিষেক হবে, বিচ্ছক চাকমা, হ্যাঁ ট্রাভেল দিয়ে গিয়েছে, হয়তো আগামী গেমসে তিনি আমাদের সাথে খেলবেন, হয়তো নয় খেলবেন কনফার্ম ইনশাল্লাহ যদি সব কিছু ঠিক থাকে।
হ্যাঁ, উনি ট্রায়াল দিয়ে গিয়েছিলেন বাংলাদেশে।
জায়ান, যিনি অলরেডি আমাদের কন্টিনিউ আছেন বাংলাদেশ টিমের সাথে, তো উনিও খেলবেন। আরহাম নামের একজন ফুটবলারকে আমরা দেখতে পাচ্ছি, তিনি নাকি খুব ভালো, তো তিনিও আমাদের সাথে খেলবেন। পাশাপাশি কিউবা মিচেলকে আমরা আমি ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করেছিলাম, ওর কিছু ভালো লাগে আমার, পরে ওনারা সেটাও অ্যাকসেপ্ট করেছেন, কিউবা মিচেল খেলবেন। পাশাপাশি আরও অনেক মানে বাংলাদেশের ফুটবলার বিভিন্ন ক্লাব থেকে বাছাই করা হয়েছে, যেমন আমাদের বসুন্ধরা কিংস থেকে নেওয়া হয়েছে তিনজন, তাদের নাম পেয়েছি দেখলাম, সো আমরা হয়তো আরেকটু পরে আরও ক্লিয়ার হয়ে যাব। তারপর মোহামেডান থেকে দেওয়া হয়েছে একজন বা দুইজন এরকম, আবাহনী ক্লাব থেকে দেওয়া হয়েছে। সবগুলো জায়গার থেকে বাছাই করে একটা সুন্দর টিম বাংলাদেশের জন্য করা হয়েছে প্রায় প্রত্যেকটা টিম থেকে।
কিউবা মিচেলের কথা।
টিকিটের মাধ্যমে লটারি করব, প্রতিদিনের খেলা থেকে দশজন করে লোক রাখা হবে এবং শেষ দিন যখন কাফু ক্যানেজিয়া মাঠে থাকবেন এই বিশ জন, দুই দিন খেলা ব্রাজিল বাংলাদেশ আর্জেন্টিনা বাংলাদেশের খেলার থেকে দশজন দশজন বিশ জন, আর ব্রাজিল আর্জেন্টিনা খেলার সময় ওই দিনও বিশ দশজনকে আমরা লটারির মাধ্যমে নিব। টোটাল তিরিশ জন লোক সরাসরি এই এগারোই ডিসেম্বর কাফু ক্যানেজিয়া মাঠে থাকবেন এবং সেই সাথে তারাও তাদের পাশেই থাকবেন। আমরা সে ব্যবস্থা করে দেবো এবং সেটার জন্য অফকোর্স আপনাকে টিকিট কাটতে হবে। লটারির মাধ্যমে আমরা নির্ণয় করে নেব যে কারা এই ভাগ্যবান যারা সরাসরি দেখা করতে পারবেন। Thank you.
আমরা ট্রফিটা চায়নায় করতে দিয়েছি, অর্ডার দিয়েছি। ট্রফিটা অনেক এক্সক্লুসিভ একটা ট্রফি হবে, A F B Latin Bangla super cup two thousand twenty four. এই ট্রফিটা আমরা হয়তো তিন তারিখে উন্মোচন করব। আমাদের হয়তো দুই তারিখে বাংলাদেশে আমাদের হাতে এসে পৌঁছে যাবে ইনশাল্লাহ। সো বা এক তারিখেও আসতে পারে, বাট আমরা তিন তারিখে ট্রফি উন্মোচন করব বলে আশা করছি। প্রথম থেকে আমার বিশ্বাস ছিল ফুটবল ফেডারেশন সাপোর্ট করবে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ তাবিথ আউয়াল ভাইকে। অ্যাকচুয়ালি উনি প্রথমেই বলছেন যে welcome and we are appreciated. So আমার ভালো লেগেছে ওনাকে। ফাহাদ করিম ভাই বলেছে it's really amazing, because আমাদের ছেলেরা খেলার সুযোগ পাচ্ছে এবং তারা ভালো কিছু দেখতে পাবে। এরপরে আমরা বাসী কমিটিদের এখানে হিলটন ভাই ছিলেন, হ্যাপি ভাই ছিলেন, সবার সাথে আলোচনা করার পরে আমাদের যে সেক্রেটারি যিনি আছেন উনিও অ্যাপ্রিসিয়েট, উনি বলছেন যে এত মানে ওনার কাছে এত ভালো লাগতেছে ব্যাপারটা, সেম ব্যাপারটা ব্রাজিল আর্জেন্টিনা বাংলাদেশে একটা টিম টিম হয়ে আসছেন। সো এই টিমের সাথে বাংলাদেশের একটা টিম খেলছেন। সো এই তিন ত্রয়ের মধ্য থেকে বাংলাদেশ অনেক কিছু পাবে, এটাই আসলে মূল ব্যাপার। বাংলাদেশ ফুটবলের জন্য ভালো কিছু হবে, তারা জানবে কোথায় আমাদের লেজেন্ডসগুলো আছে। বাংলাদেশে আমাদের সাথে আছেন অ্যাজ এ টিকিটিং পার্টনার হিসাবে ক্রিকেট আমাদের টিকিট সেল করবেন এবং ওই টিকিট যারা ওনাদের থেকে নেবেন তো প্রত্যেকের কাছে নাম্বার থাকবে। তো সেই নাম্বার অনুযায়ী আমরা যেহেতু আগের থেকেই টিকিট সেলিং হচ্ছে, আজকে আমরা অলরেডি টিকিট লঞ্চ করেছি। সো টিকিট যেহেতু সেলিংয়ে চলে গিয়েছে, সো that এইখানে বাংলাদেশে আগে যাদেরকে দেখেছি যে আমরা রোনালদিনহো এসেছে, তারপরে মার্টিনেজ এসেছে এবং তার আগেও অনেক বড় বড় স্টাররা এসেছে। সাধারণ দর্শকরা গ্যালারি বসেই শুধু দেখে, অ্যাকচুয়ালি সবাই তো আর মিট করতে পারবে না, এটাও সত্য, মেনে নিতে হয় আমাদের। কিন্তু যদি আমরা একটা এক্সপেকটেশন থাকে যে না, যদি আমার কপালে থেকে থাকে তাহলে অন্তত ওনাদের সাথে যেতে পারবো। সো আমরা এই ব্যবস্থাটা করেছি যেন সাধারণ দর্শক এই লিজেন্ডদের সাথে এক কাতারে ছবি তুলতে পারে, কথা বলার সুযোগ পায়, দেখা করার সুযোগ পায়। এই যে মানুষের একটা ব্যাপার, সেটা যেন লটারির মাধ্যমে হয়, যার ভাগ্যে আছে সেই দেখবেন।